প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রত্না। রত্না বাবা নেই, রত্নার মা আছে। তো রত্না ছোট একটা বোন আছে, রত্নার কোনো বড় ভাই নেই। তো রত্নার বাবা অনেক আগে রত্নাদের পরিবার থেকে চলে গেছে। তো সেক্ষেত্রে রত্না যে পড়াশোনা করবে সেই অর্থ অবস্থা তাদের ছিল না, সেজন্য রত্নার পড়াশোনা হয় নাই। তো কথায় আছে, গরিবের ঘরে চাঁদের আলো। তো রত্না গরিব হলেও, তার পরিবারে গরিব হলেও তিনি কিন্তু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো রত্নাকে বলেছিল যে তার চেহারা দেখাতে, কিন্তু রত্না বলল ইনশাল্লাহ যে মন থেকে তাকে ভালোবাসবে, সারা জীবন তার দায়িত্ব নিয়ে বিয়ে করতে চাইবে, রত্না তাকেই তার মুখটা দেখাবে। রত্নার বিয়ে শাদী হয়নি, তো এখন বিয়ের জন্য ইউটিউবে আসছে, কারণ রত্নার পরিবার থেকে বিয়ে দিতে পারছে না, অভাবের সংসার, যেখানে যারাই বিয়ের প্রস্তাব নিয়ে আসে তারাই শুধু যৌতুক চায়। তো তার যেমন অনেকের মামা খালা থাকে বড়লোক, তারা হয়তো দেখে শুনে বিয়ে দিয়ে দেয়, কিন্তু রত্নার তেমন কোনো আত্মীয় স্বজন নেই যে তাকে দেখে শুনে বিয়ে দিয়ে দিবে। সেজন্য রত্না এখন ইউটিউবে এসেছেন যে একমাত্র এটা ছাড়া তার কাছে আর কোনো উপায় নেই। সেই মানুষটি যেমনই হোক, বুড়ো হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, রত্না তাকে বিয়ে শাদী করবে। রত্নার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।